নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার থেকে দেখো লোটে মাছ নিয়ে এসেছে। মাছগুলো কিন্তু খুব সুন্দর টাটকা আর বড় বড়। তো মাছগুলো আমি এখন কেটে নেব। মাছগুলো কিন্তু দারুণ সুন্দর টাটকা। লোটে মাছের কিন্তু মাথা রাখা যায় না, মাথাটা কেটে ফেলে দেবো। লোটে মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার লোটে মাছটা ভালো করে পিস করে নেব। এই দেখো, একটা লোটে মাছ কাটা হয়ে গেছে, কেটে পিস করে নিয়েছি। এবার বাকি মাছগুলো এভাবে কেটে নেব। তো বন্ধুরা, এগুলো কিন্তু সমুদ্রের মাছ, এগুলো কিন্তু বেশি টাটকা থাকে না, তবু আজকের মাছটা কিন্তু খুব সুন্দর। এই দেখো, এমনি দিন লোটে মাছ তোমাদের দাদাভাই অনেক দিন পরে নিয়ে এলো। দেখো, এমনি সময় যখন আসে, মানে লোটে মাছ নিয়ে আসে, একবারে কাটার সময় খসে খসে পড়ে। দেখো এই মাছটা খুব সুন্দর টাটকা, আজকে মাছটা যা খেতে লাগবে না, দারুণ। লোটে মাছগুলো সব কাটা হয়ে গেছে, মাছগুলো এবার ভালো করে ধুয়ে নেব। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, লোটে মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো মাও এসছে, ওই দেখো মা এখন লঙ্কাটা বেটে দেবে, আর আমি এদিকে উনুনটাও ধরে গেছে, লোটে মাছের লবণ হলুদ মাখিয়ে নেবো। তো বন্ধুরা, আজকে কিন্তু লোটে মাছটা আমি পাতায় দেবো, তাই দেখো এই দেখো কলা পাতা কেটে নিয়ে চলে এসেছি। তো আজকে আমি লোটে মাছ পাতায় দেবো সিম্পল ভাবে। এই দেখো ধনে পাতা নিয়ে এসেছি, ধনে পাতা আর লঙ্কা বাটা দিয়ে লোটে মাছ পাতায় দেবো। তা মা এখন লঙ্কাটা বেটে নেবে।
আমি এখন লঙ্কাটা বেটে দেবো।
মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার তাওয়ার উপরে কলা পাতাগুলো সাজিয়ে নেব। প্রথমে একটা কলা পাতা দিয়ে দেবো। বেশি করে কলা পাতাটা দেবো, নাহলে কিন্তু নিচ দিক দিয়ে পুড়ে উঠবে। বেশি করে কলা পাতা দিয়ে নিয়েছি তাওয়ার ওপর। আর যে পাতাটাতে মাছ সাজাবো সেই পাতাটার উপরে ভালো করে তেল মাখিয়ে নেবো, সর্ষের তেল। মাছ সাজানোর জন্য কলা পাতাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার তাওয়ার উপর বসিয়ে দেবো।
লঙ্কাটা বাটা হয়ে গেছে, লঙ্কাটা এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
লবণ হলুদটা ভালো করে মাছে আগে থাকতে মাখিয়ে নিয়েছি। তো এখন বাটা মশলাটা দিয়ে দেবো। এখানে শুধু আছে শুকনো লঙ্কা বাটা আর ধনে পাতা কুচি। তো শুকনো লঙ্কা আর ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এরপরে সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। তো এই মাছের মধ্যে বেশি একটা মশলা দেব না, শুধু লঙ্কা বাটা ধনে পাতা কুচি আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে পাতায় দেবো মাছটাকে। লোটে মাছটা ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কলা পাতার ওপরে ঢেলে দিয়ে দেবো পাতায়। কলা পাতার ওপর ভালো করে দিয়ে সাজিয়ে দিয়েছি। এরপর টিপ টিপ করে জাল দেবো, মাছ পাতাটা হতে থাকবে। বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে তল দিক দিয়ে একবারে মাছ পাতাটা পুড়ে যাবে। তাই আস্তে আস্তে টিপ টিপ করে জাল দেবো। নন্দিনী, আজকে কি হবে আমাদের ভাই?
লোটে মাছ।
লোটে মাছ তুমি ভালোবাসো খেতে?
হ্যাঁ। মা, আমাদের মাছ পাতায় হতে হতে তো বৃষ্টি চলে আসলো।
হ্যাঁ, বৃষ্টি চলে এলে কি করব বলো?
হ্যাঁ।
হচ্ছে হোক, আমাদের মাছ পাতায় হতে থাক। প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
দেখো বন্ধুরা, লোটে মাছ পাতায় প্রায় হয়ে গেছে। এবার মাছটা নামিয়ে উল্টিয়ে নেব। লোটে মাছ দিয়ে এত জল উঠেছিল, মানে প্রচুর জল উঠেছিল, তাই টানতে একটু দেরি হলো। তা মাছ পাতাটা নামিয়ে নিয়েছি। এবার আর একটা কলা পাতা দিয়ে মাছ পাতাটা উল্টিয়ে নেব।
মা, মাছটা থেকে খুব খুব ঘ্রাণ বাইরাচ্ছে।
তাই তোমার ভালো লাগে লোটে মাছ খেতে?
হ্যাঁ। হ্যাঁ।
আমার মেয়ে কিন্তু লোটে মাছ পাতায় খেতে খুব ভালোবাসে। লোটে মাছটা কিরকম জেলি জেলি না, খেতে ভালো লাগে ওর কাছে। মাছ পাতাটা উল্টিয়ে নিয়েছে, আবার তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর এক পিঠ হতে থাকবে। তাওয়ার মধ্যে বসিয়ে দিয়েছি, এবার টিপ টিপ করে জাল দেবো, আর এক পিঠ হলেই হয়ে যাবে। তো ঝোলটা বেশ টেনে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, আর অল্প একটু হলেই হয়ে যাবে। এবার উপরের পাতাটা নামিয়ে নেব। পাতা নামিয়ে নিয়েছি, এবার টিপ টিপ করে জাল দেবো। নন্দিনী, কেমন সেন্ট বাড়িয়েছে?
হ্যাঁ, দারুণ বেরিয়েছে। সেন ভালোই বেরিয়েছে।
ভালোই বেরোচ্ছে।
হ্যাঁ,
মাছের সেন্ট নাকি?
মাছের।
তাই
হুম।
বাবা, নন্দিনীর আজকে স্পেশাল তরকারি হচ্ছে। তরকারি তো না পাতায় নাকি?
হ্যাঁ।
আমার মেয়ে কিন্তু যে কোনো জিনিস, কোনো মাছ হোক মাংস হোক, সবকিছু পাতায় খেতে খুব পছন্দ করে। ডিম হলেও মা আমাকে ডিম পাতায় দিয়ে দেবে, এইটা করে দেবে ওইটা, আমার আবার এইসব কাজে একটু কষ্ট লাগে, অনেক টাইম লাগে হতে নাকি? তুমি ওইটা ধরেছো কেন? ওইটা হাতে ছেঁকা লাগবে, ছাড়ো।
ছাড়ো।
এটা কলা পাতার ডাল। মা, মাছটা কিন্তু অনেকটা ছিল, দেখো জল বেরিয়ে মাছটা পুরো টেনে গেছে বলো।
হ্যাঁ হ্যাঁ।
আর প্রচন্ড বৃষ্টি হয়ে গেল, মানে মাছ রান্না হতে হতে। আর বেশিক্ষণ লাগবে না, আর 5 মিনিট মতো লাগবে, তাহলেই হয়ে যাবে। মাছ পাতাটা হয়ে গেছে, এখন মাছ পাতাটা নামিয়ে নেবো। মাছ পাতাটা নামিয়ে নিয়েছি। বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা আর মেয়ে খেতে বসে পড়েছে, তো মা আর মেয়েকে খাবারটা দিয়ে দিয়েছি, এখন ভাতটা খেয়ে নেবে। নন্দিনী, কাটা নেই মাছে, খেয়ে নাও।
হুম,
তো বন্ধুরা, আমি তো এখন খাবো না, তাই মা আর মেয়েকে ভাতটা দিয়ে দিয়েছি। মা আর মেয়ে এখন খেয়ে নেবে ভাতটা। নন্দিনী, কেমন লাগছে মাছটা খেতে?
দারুণ লাগছে।
অনেকদিন পরে এনেছে বলো, মাছটা ভালো লাগছে?
হুম। হ্যাঁ।
মা, ভালো লাগছে খেতে?
হুম। হ্যাঁ। নন্দিনী,
হুম।
তোর ভালো লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে।
আমার কাছে খুব ভালো লাগছে।
মাছ পাতাটা কেমন লাগলো?
দারুণ লাগছে।
আমার কাছে তো খেতে খুব ভালো লাগছে।
নন্দিনীর কাছে ভালো লাগছে না?
হ্যাঁ।
তো বন্ধুরা, মার মেয়ে কিন্তু খুব ভালো খেয়েছে লোটে মাছ পাতায়। আপনারাও কিন্তু এভাবে লোটে মাছ পাতায় দিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আশা করছি ওদের কাছে ভালো লেগেছে, তোমাদের কাছেও ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।